হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. ছোটোখাটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সবার সাথে। এই যে এগুলো কি বলেন তো, এগুলো কি প্লিজ কমেন্ট করে জানায়েন। হ্যাঁ, এগুলো কি? অবশ্যই আমার হাতের কালার দেখে বুঝছেন যে এগুলো মেহেদি, বাট মেহেদি না, মেহেদিও আছে কিন্তু এর মধ্যে অনেক কিছু মেলানো আছে। এটা হলো আমার অর্গানিক একটা মাথার মেডিসিন প্যাক বানাইছি, হেয়ার প্যাক। এটার মধ্যে আছে মেথির গুঁড়ো, কালো জিরের গুঁড়ো, তারপরে হলো এটাকে কি বলে, আমলখির গুঁড়ো, ঠিক আছে, আর মেহেদি, মাথার মেহেদি, ঠিক আছে। এই চারটা উপকরণ মিক্সড করে তারপরে যা হলো মাথায় দেব। মাথায় আমার অনেক পরিমাণ চুল পড়তেছে, আগে এটা দিয়েছিলাম তো মনে করেন চুল পড়াটা অনেকটাই কম ছিল। তো আগে আমার চুলও অনেক লং ছিল, অনেক গ্রোথ ভালো ছিল। তো বিগত 2-3 বছর বেশিও হবে, 3-4 বছরের যাবৎ আমি মাথার কোনো যত্ন নিই না, চুলের কোনো কেয়ার করি না, কোনো চুলের যত্ন নাই, কিচ্ছু নাই। সেজন্য আর কি এখনই আমার চুল অনেকটাই ড্যামেজ হয়ে গিয়েছে, অনেকটা চুল রুক্ষ হয়ে গিয়েছে, চুল ঝরে পড়ে যাচ্ছে। তো আবার পুনরায় শুরু করেছি এই উপাদানটি দেওয়া। এটা আমি অনলাইন থেকে অলরেডি একটা প্যাক কিনেছিলাম, ওটা আমার কোনো উপকার দেয়নি। তো সুতরাং এখন নিয়ে আসলাম আমি নিজেই ঘরোয়া পদ্ধতিতে একটা হেয়ার প্যাক। এই প্যাকটি লাগিয়ে আমি আগে অনেক উপকার পেয়েছি, আশা করি এখনও পাবো ইনশাল্লাহ। তো প্যাকটি মিশায় মানে কি কি এটার মধ্যে কিভাবে মিশাইছি সেটা তো আমি এই ভিডিওতে দেইনি। নেক্সট ভিডিওতে আবার যখন আগামী সপ্তাহে আবার যখন অ্যাপ্লাই করব আমার হেয়ারে, তখন আমি আপনাদেরকে এটা ফুল ভিডিও আমি আপনাদেরকে দেব, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করেন। অবশ্যই নেক্সট ভিডিওতে ফুল ইটাই পাবেন, প্যাকেজটাই পাবেন যে কিভাবে কিভাবে আমি মিক্সড করি, কি কি দিয়ে মিক্স করতেছি, সেটা ফুল ভিডিওতে আপনি পরের ভিডিওতে পেয়ে যাবেন। তো এই ভিডিওটা জাস্ট অল্পই, বেশি করি নেই। এটা হলো আপনার চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করতে হবে, স্কাল্পে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? চুলের যে স্কিনটা আছে ওই স্কিনটাতে অ্যাপ্লাই করতে হবে। চুলের গোড়ায় গোড়ায় বেশি বেশি করে দিতে হবে। অ্যাপ্লাই করে ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হবে। একবারে শুকিয়ে গেলে তারপরে ধুয়ে ফেলতে হবে। তো শ্যাম্পু করা যাবে না, শ্যাম্পু করে তারপর এটা দিতে হবে। শ্যাম্পু করে এটা দিতে হবে, বাট শ্যাম্পু করবেন তার 2 দিন পরে, কিন্তু 2 দিন আগে না। তারপরে রাত্রে করে আবার শুকিয়ে মাথায় তেল দেবেন, মাথায় যে তেলটা লাগান মাথায় তেল দিয়ে রাখবেন, এরকম 2 দিন তেল দিবেন। 3 দিনের মাথায় আবার শ্যাম্পু করে সুন্দর মতন ওয়াশ করে ফেলবেন। ইনশাল্লাহ চুল পড়া কমে যাবে। যারা যারা এই পদ্ধতিটি ব্যবহার করেন ঘরোয়াভাবে, ইনশাল্লাহ আমি আশা করি তাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। এই যে অনলাইনে এত কিছু দেখে, অনলাইনে মনে করেন এত কিছু দেখে নিয়ে ধোকা খেয়ে দরকার নাই ভাই, নিজেরটা নিজেই করি ঘরে। বলতে চান যে আমলকির গুঁড়ো, আমলকির গুঁড়ো আপনি যে কোনো ইসের দোকানে গেলে অবশ্যই পাবেন। যে কোনো ওই যে হিন্দুদের অনেকগুলো দোকান থাকে, ফুল সিঁদুর মিঁদুর আবি জাবি বিক্রি করে, হিন্দু ধর্মে যে দোকানগুলো থাকে ওই দোকানগুলোতে গেলে 110% পেয়ে যাবেন। এভরিথিং যা যা রেমেডি লাগে সব পেয়ে যাবেন। এমনকি এটার মধ্যে যদি জবা ফুলের গুঁড়োটাও মিক্সড করতে পারেন তাহলে অনেক ভালো, অনেক বলার বাহিরে। কিন্তু জবা ফুলের গুঁড়োটা পাইনি আমরা, সেজন্য দুঃখিত, ওই গুঁড়োটা পাইনি। তো ওইটা দিয়ে আমি তেল অ্যাপ্লাই করেছি, তেল বানিয়েছি, ওই তেলটা আমি নিজেই ইউজ করি। ওইটা আমার বিক্রি করার কোনো ই না, ওইটা আমার কোনো বিজনেসও না, এটা আমি এই রেমেডিটি নিজেই ইউজ করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।